আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো তিলের পুর ভরা ভাপা পুলি পিঠা। এটা তৈরি করা খুবই সহজ কিন্তু খেতে ভীষণই মজা। বিকেলের নাস্তা হিসেবে কিংবা সকালে যে কোনো অতিথি আপ্যায়নও এটা আপনারা খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পারছেন। তো চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে লাগবে চিনি। তারপর আমি এখানে রেগুলার যে ভাতের চালটা খাই সেটা গুঁড়ো করে নিয়েছি, নিয়েছি তিল, সাথে নিয়েছি নারকেল কোড়া। এই চারটি উপকরণ না হলে কিন্তু এই পিঠাটা তৈরি হবে না। প্রথমে আমি এখানে চালের গুঁড়া, চিনি এবং নারকেল এগুলোকে ভালোভাবে দিয়ে সাথে তিলের গুঁড়াটাও একসাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিলাম। আমার যেহেতু এখানে ইলেকট্রিক চুলা সেজন্য আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। যদি আপনাদের গ্যাসের চুলা হয় সেক্ষেত্রে আপনারা অল্প একটু পানি ব্যবহার করতে পারেন, যাতে করে এই শুকনো উপকরণগুলো পুড়ে না যায়। এখানে হালকা আস্তে আস্তে তাপ উঠে আসে সেজন্য কিন্তু আমি এখানে পানি ব্যবহার করিনি। নারকেল এবং চিনির যে পানিটা আছে সেটাতেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, যাতে করে খুব সুন্দর স্বাদের ব্যালেন্সটা আসে। এভাবে করে নেড়ে চেড়ে আমি ভালোভাবে নামিয়ে নিচ্ছি। দেখতে পারছেন আমি কিন্তু নাড়া বন্ধ করে নিই যাতে করে এটা পুড়ে না যায়। এখন পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি যেই পরিমাণের পিঠাটা তৈরি করতে চাচ্ছি সেই পরিমাণে পানিটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি তৈরি করেন তাহলে বেশি, আর অল্প তৈরি করলে অল্প। যেহেতু এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি হবে সেক্ষেত্রে পানিটা একটু বেশি দিতে হবে এটা সেদ্ধ হওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে ভালোভাবে পানিটাকে বলক উঠিয়ে নেব। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে আমি দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেব, যাতে করে চালের গুঁড়া খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। এই পিঠাটা ভালোভাবে যদি আটাটা সেদ্ধ না হয় তাহলে কিন্তু পিঠাটা তৈরি করার পর ফেটে যাবে। অবশ্যই এদিকে একটু খেয়াল রাখতে হবে। ঢাকনা দিয়ে আমি দুই মিনিট খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তারপর আমি চুলার উপরে রেখেই এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে আরও দশ থেকে বারো মিনিট রেখে দেব চুলার উপরে। এখন আমি ভালোভাবে এই আটাটাকে হাতের সাহায্যে ময়ন করে নিচ্ছি। এই আটাটা যত ভালোভাবে মেখে নেবেন এই পিঠাটা কিন্তু খুব সুন্দর হবে এবং সফট হবে। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এই আটাটাকে মেখে নিলাম। তারপর আমি এর থেকে ছোট ছোট লিচি কেটে নেব।
এরকম ছোট ছোট লিচি কেটে খুব সহজে কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়। দেখতে পারছেন হাতের সাহায্যে আমি গোল গোল করে নিচ্ছি। তারপর এরকম হাত দিয়ে একটু ঘুরিয়ে নিলে কিন্তু মাঝখানে একটু এরকম বাটির মতো করে নেব। তারপর আমি এর ভিতরে পুর দিয়ে এটাকে খুব ভালোভাবে আটকিয়ে নেব। দেখতে পারছেন হাতের সাহায্যে কিভাবে এটা কিন্তু কোনো বেলাবেলি কিংবা কোনো পিঠার মেশিন ছাড়াই খুব সহজে এটা তৈরি করা যায়। ছোট একটা বাটির মতো আমি তৈরি করে নিয়েছি, আর যেই পুরগুলো আমি তৈরি করে নিয়েছি সেই পুর এখন আমি এর ভেতরে দিয়ে ভালোভাবে এখন আমি এটাকে চারি কিনার আটকিয়ে দেব। এই যে দেখতে পারছেন এভাবে কিন্তু খুব ভালোভাবে আটকে দিতে হবে যাতে করে এটা ছুটে না যায়। এভাবে করে আমি সবগুলো কিন্তু পিঠা তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এটাকে কিন্তু ডিজাইন করে নিতে পারেন। এই যে আমি এক কিনার থেকে মুড়িটাকে ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও এই কিনারে অনেক রকমের ডিজাইন করে নিতে পারেন। আমি খুব সহজে শেয়ার করেছি সেজন্য আমি এভাবেই করে একটা দেখিয়ে দিলাম, দেখতেই পারছেন। এখন আমি এই আটাটাকে একসাথে সবগুলো লিচি করে নেব যাতে করে এটা তৈরি করতে আমার খুব সহজ হয় এবং সবগুলো পিঠার শেপ যেন একরকম হয়। এই তো আমি সবগুলো লিচি একদম কেটে নিয়েছি। এখন আমি সেই একই প্রসেসে হাতের সাহায্যে এভাবে করে বানিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আবারও আমি কিন্তু বানিয়ে দেখিয়ে দিলাম। এরকম করে হাতে নিয়ে ঘোরালে কিন্তু খুব সহজে এটা তৈরি হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে আটাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হতে হবে এবং ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এটা যদি ভালোভাবে মেখে না নেওয়া হয় তাহলে কিন্তু ফেটে যাবে। এখন আমি এই পুরগুলো দিয়ে ভালোভাবে এখন সাইড থেকে আটকিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন আমার কিন্তু সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি, যাতে করে আমার পিঠাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। যেহেতু এটা আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, এখন অল্প সেদ্ধ হলেও কোনো সমস্যা নেই। এখন আমি যখন পানিটা খুব সুন্দরভাবে বলক উঠে আসবে তার উপরে এরকম একটা ছাঁকনি দিয়ে দিলাম। তার উপর আমি পিঠাগুলো দিয়ে একটা স্টিলের বাটি দিয়ে এটাকে ঢেকে দুই থেকে তিন মিনিট আমি সেদ্ধ করে বা ভাপ দিয়ে নেব। এভাবে করেই আমি কিন্তু সবগুলো পিঠা একদম ভাপ দিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর এবং পারফেক্ট হয়েছে। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।